একটা মৃত্যুকে মেনে নিতে সত্যিই কষ্ট হয়, কিন্তু তবু আমাদের মেনে নিতে হয়, তাই কি না? যেমন হচ্ছে আরিয়ানের মৃত্যু, এরকম অনেক অনেক যারা প্রিয়জন তাদের মৃত্যু, অনেক মানুষের ক্ষেত্রে যারা প্রিয়জন আমাদের, তাদের মৃত্যু কিন্তু মেনে নিতে কষ্ট হয়। কিন্তু কষ্ট হবে বলে আমরা সেই মৃত্যুটাকে নিয়ে জলঘোলা করব, অস্বীকার করব, সেটা কিন্তু নয়। যেমন ধরো আরিয়ানের এই যে মৃত্যু, আমি তোমাদের এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম। একটা হচ্ছে যখন ওর খবরটা জানতে পারি তখন একটা আপডেট দিয়েছিলাম, এবং দ্বিতীয় একটা ভিডিও দিয়েছিলাম যেখানে ওর স্ত্রী অর্থাৎ রুম্পা কেন কমিউনিটি পোস্ট ডিলিট করলো, এবং সেটা নিয়েও মানুষের মধ্যে অনেক জলঘোলা হয়েছে যে রুম্পা এটা নিয়ে ব্যবসা করছে ব্যবসা করছে। দেখো, এই মুহূর্তে না রুম্পাকে আমরা বুঝতে পারছি ভিডিও যেহেতু দিচ্ছে না, না আরিয়ানকে বুঝতে পারছি, কিন্তু এই মৃত্যুটা কিন্তু সত্যি। সবাই অনেকেই বলছে প্রমাণ চাই, প্রমাণ দাও, প্রমাণ চাই, প্রমাণ দাও। যে প্রমাণ, সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়ির, ওদের বাড়ির পাশের লোক, আশেপাশের প্রতিবেশী, কিছু ইউটিউবার, কিছু ভিউয়ার্স, তারা যখন সেই প্রমাণগুলো দিচ্ছে তখন কিছু মানুষ, না আমরা মন থেকে মেনে নিয়েছি যে আরিয়ান আর নেই, কিন্তু কিছু মানুষ রুম্পাকে ছোট করবার জন্য এমন এমন কথা বলছে যেগুলো সত্যি মেনে নিতে পারছি না, তার প্রতিবাদ করতে এসেছি। আজকের ভিডিওটা সেটাই। এবং তার সঙ্গে হচ্ছে আর এই যে আরিয়ানের কোথায় শেষ কাজ হলো, কিভাবে হলো, ওর বাড়ির লোককে কি খবর দেওয়া হয়েছে, সেই সময় ঠিক সেই সময় কি ঘটনা ঘটেছিল, কারা ছিল পাশে, সবটা তোমাদেরকে বলবো যেহেতু খবরটা পেয়েছি, তোমাদেরকে জানানোর মনে করছি। কারণ দেখো, আমার কিছু ভিউয়ার্স আছে এবং আরিয়ান রুম্পাদেরও কিছু ভিউয়ার্স আছে যারা জানবার জন্য উদ্গ্রীব হয়ে আছে। যেহেতু রুম্পা এখনো পর্যন্ত কোনো আপডেট সেভাবে দেয়নি, হ্যাঁ দিয়েছে, ওর মৃত্যু সংবাদটা দিয়েছে, এবং ওকে নিয়ে বা ওদেরকে নিয়ে যে বাজে কমেন্ট কাটাছেড়া চলছে সেটা বন্ধ করতে বলেছে, একটা মানুষের যেটা স্বাভাবিক ব্যাপার। এবার মৃত্যুটাকে অনেকে মেনে নিতে চাইছে না একটাই কারণে, আরিয়ানের প্রতি অগাধ ভালোবাসা। কেউ বিশ্বাস করতে পারছে না, মেনে নিতে পারছে না একটা কারণে, কেউ বিশ্বাস করতে পারছে না যে কি করে সম্ভব। আরও একটা কথা, তবু মেনে নিত। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে এই যে ন মাস ওরা মানে কি বলবো আলাদা ছিল, সেটা অনেকেই ভেবেছে ওদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছিল, আবার হয়তো পুনরায় সম্পর্ক হয়েছে, তো সেক্ষেত্রে আবারও হয়তো সেম জিনিস ঘটেছে, আরিয়ান হয়তো ওকে রেখে চলে গেছে, ও সেজন্য এই ধরনের কথাবার্তা বলছে। দেখো, যারা আমরা ওর ভিডিও দেখেছি, শর্ট ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, ওদের ভিডিও দেখেছি, তারা আমরা দেখেছি ওদের দুজনের মধ্যে কি ধরনের সম্পর্ক। কোনো তিক্ত সম্পর্ক কিন্তু দেখিনি যতদিন ওরা কাছে থেকেছে বা দূরে দূরে থেকেও ভিডিও করেছে। কারণ দেখো, মানুষের কর্মসূত্রে কিন্তু বাইরে যেতে হয়। ও একটা মানে কি বলবো কোনো খেলার একটা কোচ কোচ টাইপের ছিল আরিয়ান। তো ওকে ওকে ওই জন্য দিল্লি, মুম্বাই, গুজরাট, পাঞ্জাব সব জায়গায় যেতে হতো। তো সেক্ষেত্রেই ও কিন্তু কিছুদিন বাইরে গিয়েছিল। হ্যাঁ, সেই সময় সেই সময়ের ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে যে সেই সময় কিন্তু প্রত্যেক দিন রুম্পার সাথে ওদের মানে ওর কথা হতো, সম্পর্ক একদম ঠিকঠাক ছিল। তো আবারও হয়তো যারা ভালোবাসে তারা হয়তো বিশ্বাস করতে চাইছে না, ভেবেছে আরিয়ান আবারও হয়তো সেরকমই কোথাও বাইরে গেছে আর রুম্পা এদিকে মজা ওড়াচ্ছে। দেখো, মজা কারোর স্বামীর মৃত্যু নিয়ে বা কেউ স্ত্রীর মৃত্যু নিয়ে কিন্তু মানে অন্তত মৃত্যু নিয়ে, স্বামী স্ত্রী কেন, যে কোনো মৃত্যু নিয়ে কিন্তু কখনো কেউ এইভাবে বেচে না, যাকে বলে মজা ওড়ায় না। এবারে বলি, অনেকে বলছে টাকার জন্য, ভিউজের জন্য, হ্যানা ত্যানা, অনেকে অনেক কথা বলছে যে ইয়ার্কি মারছে, এ করছে। কিন্তু দেখো, যদি টাকার জন্যই হতো তাহলে কিন্তু রুম্পা একটা ভিডিও নামিয়ে বসতো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ভিডিও নামিয়ে বসতো, একটা কমিউনিটি পোস্ট বা দুটো কমিউনিটি পোস্ট দিত না, কারণ কমিউনিটি পোস্ট থেকে কোনো ইনকাম হয় না। তাই এগুলো যারা বলছো একটু ভেবে বলো, কারণ এই সময় ওর মানসিক পরিস্থিতি কি তা হয়তো আমরা অনেকেই ফিল করতে পারবো না, যেহেতু ওই পরিস্থিতিতে আমরা অনেকেই পড়িনি। কারণ একটা মেয়ের কাছে হাজব্যান্ডের চলে যাওয়া, অনেকেই মেয়েটাকে দোষারোপ করছে, মাঙ্গলিক বলছে, এটা ওটা বলছে, যেটা আমার কমেন্ট বক্সে এসেছে যে মেয়েটা মাঙ্গলিক হলে এরকম হয়। দেখো, মেয়েটার ভাগ্যে কি আছে, মেয়েটার কোষ্ঠীতে কি আছে, মেয়েটার কি আছে সেটা পরের কথা, কি হলে কি হতো, না হলে না হতো সেটা পরের কথা, কিন্তু যেটা হয়ে গেছে সেটা আমাদের মেনে নিতে হবে। যেমন রুম্পাকেও এটা মেনে নিয়ে সারা জীবন কাটাতে হবে এবং আমাদেরকেও মেনে নিতে হবে যে আরিয়ান আর নেই। তার কারণ প্রমাণ, মৃত্যুর সময়ের একটা ফটো আমার হাতে এসেছিল। তোমরা এত জলঘোলা করছো, সেই জন্য আমি কিন্তু ভিডিওতে, গতকালের ভিডিওতে সেই প্রমাণ দিয়েছি, মৃত্যুর সময়কালীন ফটো, শেষ মুহূর্তের ফটো কিন্তু আমি গতকালের ভিডিওতে দিয়েছি। যারা দেখোনি ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে ব্যাপারটা একেবারেই মিথ্যে নয়। এবার হচ্ছে এই মেয়েটিকে নিয়ে এখন শুধু জল ঘোলা নয়, একেবারে চুল চেরা বিশ্লেষণ হচ্ছে মেয়েটিকে নিয়ে। কারণ হচ্ছে বলছে যে অনেকেই বলছে প্রোফাইল পিক, স্বামী মরে যাওয়ার পর প্রোফাইল পিক এফবির মানে ফেসবুকের পেজের কি করে প্রোফাইল পিক চেঞ্জ করতে পারে। অনেকেই বলছে এটা নিয়ে এখন ওরা একদম নিজেরা নিজেরা ঠিক আছে, ভিউজ কামানোর জন্য করছে। ওই যে বললাম, মৃত্যু নিয়ে কখনো করে না মানুষ, অনেক কিছু নিয়ে ভিউজ কামানোর জন্য মিথ্যে বলতে পারে, হয় এরকম হয়েওছে অনেক ওয়াইটিতে, হয় না যে তা না, সেই জন্যই হয়তো দর্শকরা বলছে, কিন্তু মৃত্যু নিয়ে নয়। এবারে আসি হচ্ছে তোমার এফবির হচ্ছে তোমার প্রোফাইল পিক চেঞ্জ করেছে। আমি তাদেরকে একটাই কথা বলবো, ও মারা গেছে হচ্ছে দশ তারিখ, অর্থাৎ আজকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আজকে পাঁচ দিন। আমি চোদ্দো তারিখে ভিডিও করছি, ভিডিওটা পনেরো তারিখে সকালে যাবে। তো তো ও মারা গেছে হচ্ছে পাঁচ দিন।
আর প্রোফাইল পিকটা কিন্তু চেঞ্জ হয়েছে ন তারিখে। তার কারণ হচ্ছে তোমরা ওটাতে ক্লিক করবে ফটোটাতে, তাহলেই বেরিয়ে আসবে ন তারিখে সন্ধ্যে ছটা নাগাদ প্রোফাইল পিকটা কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে কি দাঁড়ালো, মৃত্যুর পরে কিন্তু নয়। আর ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে কিন্তু দশ তারিখে, অর্থাৎ ওর মৃত্যুটা হয়েছে দশ তারিখে। এবারে ওর শেষ ভিডিও আপলোড করেছে, আরিয়ানের শেষ ভিডিও আপলোড করেছে। এবার দেখো ভিডিওটা আপলোড করেছে কোন পরিস্থিতিতে, কবে কি করেছে সেটা পরের কথা। এই যে আমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়েছে, ও কিন্তু মৃত্যুর সাথে সাথে দেয়নি। অনেকে বলছে প্রোফাইল পিকচার ঘেটে সুন্দর সুন্দর পিক বের করে সে তো সুন্দর করে লিখে, কত সুন্দর মনের মানসিকতা, তাহলে আর মেয়েটা আঘাত পেলো কোথা থেকে? হয়তো কোনো একটা মুহূর্তে নিজেকে শান্ত করে সামলে নিয়ে ইউটিউব পরিবারকে জানিয়েছে। কারণ দেখো ইউটিউব ফ্যামিলি দীর্ঘদিন কাজ করতে করতে একটা বন্ডিং কিন্তু অনেক ভিউয়ার্সের সঙ্গে তৈরি হয়ে যায়। আমরা তো নিজেরাই বলি ইউটিউব ফ্যামিলি, তো ফ্যামিলি মেম্বারদেরকে কি জানাবে না? জানানো কি উচিত নয়? তোমরা কি বলো? তোমরা কি বলো? আর দেখো আমরা যারা নিজেরাও কিন্তু চিন্তিত থাকি কোনো প্রিয় ক্রিয়েটারের কিছু হলে পরে, যে কি হলো কি ব্যাপার। যেমন তোমরা ভালোবাসো বলেই না বলছো শেষ মুহূর্তে ছবি চাই, প্রমাণ চাই, বিশ্বাস করছি না, ওটা কিন্তু ভালোবাসা থেকেই, তোমাদের কাউকে দোষ দিচ্ছি না। কিন্তু যারা বলছো যে এটা নিয়ে রুম্পা রুম্পার দোষে হয়েছে, রুম্পা এতে দোষী, তার সেটা প্লিজ বলো না। কারণ এই যে এখানে লেখনটা না, এটা রুম্পাও বদলাতে পারবে না আর রুম্পাও লিখতেও পারবে না। এটা যার যার লিখন ছদিন বয়সেই কিন্তু ঈশ্বর লিখে দিয়েছে, ওটাকে কেউ খণ্ডাতেও পারবে না। তো এবার সেই রাত্রে কি হয়েছিল, সেই রাত্রে কি হয়েছিল তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি যে কিভাবে কি হয়েছিল, কোথায় হয়েছে ঘটনাটা, সবটা বলেছি। তো এই ভিডিওতে আর সেটা বলছি না। কিন্তু একটা জিনিস হচ্ছে সেই সময় যে ঘটনাটা ঘটেছিল, যদি সাথে সাথে পাবলিক যাকে বলে ওকে হসপিটালাইজড করতো, অনেক সময় হয়তো আবার অ্যাক্সিডেন্ট কেস অনেক সময় হাতও দেয় না, তো ওর ক্ষেত্রেও সেই দুর্ভাগ্যজনক ঘটনাটাই ঘটেছিল। ওর ওকে কেউ টাচ পর্যন্ত করেনি, ও অনেকক্ষণ ওই অবস্থায় পড়েছিল। আর আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল এবং শেষের মুহূর্তে যে ছবিটা, একটা ব্লু শার্ট পরা, সেটাও কিন্তু ভিজে গিয়েছিল। মানে ও যে কতক্ষণ ওইখানে পড়েছিল ব্লু শার্ট পরা অবস্থাতে, এবং ওকে রেস্কিউ করা হয় কিন্তু অনেকটা পরে, অনেকটা পরে রেস্কিউ করা হয়। আর সেই সময় কিন্তু এফবিতে যখন ওই ঘটনাটা ঘটে অ্যাক্সিডেন্টের, ওই সময়টা ওকে কিন্তু ওখানেই স্পট ডেড পুলিশ হয়তো এসে বুঝতে পেরেছিল, কিন্তু যথারীতি যেরকম নিয়ম অনুযায়ী হসপিটালে নিতে হবে, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, ডাক্তার সেখানে ওকে মৃত ঘোষণা করে, অর্থাৎ ও কিন্তু স্পটেই শেষ হয়ে গিয়েছিল। এবারে হচ্ছে ওই যে স্পট, যখন ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ইসে একটা মানে রুম্পা একটা পোস্ট করেছিল যে ওর খুব বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সবাই প্রে করো।
অ্যাক্সিডেন্টটা হয়েছে তখনও কিন্তু মৃত্যুটা ঘোষণা হয়নি, হয়তো মৃত্যুটা হয়েই গিয়েছিল, হয়তো কেন হয়েই গিয়েছিল, কিন্তু ডাক্তার যতক্ষণ না নিশ্চিত করে না আমরা নিজেরা আপনজনেরা মানতে চাই না। এই যে দেখো না, এতগুলো দিন হয়ে গেল, চার পাঁচ দিন ছ দিন হয়ে গেল, আমরা এখনও অনেকে মানতে পারছি না। সেখানে রুম্পা শুধুমাত্রই ভেবেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে। শুধু রুম্পা নয়, রুম্পার এক প্রতিবেশীর সঙ্গে কথা বললাম, সেও রাত্রেবেলা খবরটা পেয়েছিল। সে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে তো ঠিক আছে, অনেকেরই তো অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালে গেছে, ঠিক আছে ভালো হয়ে যাবে। সেও কিন্তু ভাবতে পারেনি, সে জাস্ট আমাকে জানিয়েছে ব্যাপারটা, সেও ভাবতে পারেনি। ঠিক সেই সময় কিন্তু রুম্পা তোমার ওই পোস্ট দেয় যে বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সবাই প্রে করো যাতে ও ঠিকঠাক হয়ে যায়। তার কিছুক্ষণ পরেই কিন্তু আবার পোস্ট দেয় যে ও আর আমাদের মধ্যে নেই। তাহলে এই যে জিনিসগুলো কিছুক্ষণ পরে কি মৃত্যুর পরে আর কি, তো এই যে জিনিসগুলো হয়েছে সবটাই কিন্তু রুম্পার অগোচরে হয়েছে, এমন না যে রুম্পা থাকাকালীন হয়েছে। তাহলে রুম্পা এখানে দোষের ভাগিদার কোথায়? এবারে হচ্ছে রাত্রেবেলা যখন ওই অ্যাক্সিডেন্টটা হয় সাড়ে নটার সময়, রাত্রি সাড়ে নটাতেই হয়েছে অ্যাক্সিডেন্টটা, ও যখন কাজ থেকে ফিরছিল, এবং আরিয়ানের যে শেষ ভিডিও যেদিন কাজে যাচ্ছে ওটা শ্যুট করেছিল যথাসম্ভব রুম্পা, সেটাও আমরা দেখতে পেয়েছি। আরিয়ানের শেষ ভিডিওটা যেটা হচ্ছে তোমার মোজা পড়ছে, অর্থাৎ কাজে যাবে বলে পুরো সেই ব্লু শার্টটা পরা, দেখে না মানে কিরকম একটা লাগছে যে এই যে মানুষটা মোজা পরছে, বাড়ি থেকে বেরিয়ে যাবে, সে যে আর ফিরবে না, স্ত্রীকে বলে গেছে খিচুড়ি খাবো, বৃষ্টি হচ্ছে খিচুড়ি খাবো, আহ তার যার খিচুড়িটা স্ত্রীর হাতের খাওয়া হলো না, আমরা রান্নাটা পর্যন্ত দেখেছি। তো এগুলো যে কি কি ধরনের প্যাথেটিক, এগুলো যে মনের কোথায় নাড়া দেয়, এগুলো সত্যি মানে ভাবা যায় না। তো সাড়ে নটার সময় ও ফিরছিল, একদম বাড়ির কাছাকাছি আসতেই কিন্তু ঘটনাটা ঘটে, এবং যেইখানে যে মোড়টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে সেই মোড়টায় নাকি এর আগেও অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। জায়গাটা নাকি ভালো নয়, জায়গাটা কি বলবো এমনিতেও ভালো নয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, এবং ওই জায়গাটাতে নাকি উঁচু উঁচু কোমর সমান মাথা সমান মানুষের উঁচু উঁচু এমন আছে যে অপর প্রান্ত মানে মানে পিলার টাইপের এমন আছে যে অপর প্রান্ত দেখা যায় না। ওদিকে প্রচণ্ড বৃষ্টি, ওদের রাস্তাতে আলো কম, কারণ রুম্পার মুখ থেকেই অনেকবার শুনেছি যে আমি সন্ধ্যে সন্ধ্যে বাড়ি ফিরে আসি, যত তাড়াতাড়ি পারি কাজ গুটিয়ে বাড়ি ফিরে আসি, রাস্তায় আলো কম, স্কুটি চালাতে অসুবিধা হয়। তো সেখানে রুম্পার স্কুটি নিয়েই আরিয়ান বেরিয়েছিল কাজে। তো ওই স্কুটি একে বৃষ্টি, রাস্তা স্লিপ কেটে গিয়েছিল, তার উপরে ওই আলো কম রাস্তা, সেজন্য সব মিলিয়ে মিশিয়ে, এবং এই থাম্বাগুলো রয়েছে, ওই থাম্বাগুলো এতটা উঁচু উঁচু, কোমর সমান মাথা সমান, ও অপর প্রান্তে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারেনি, স্লিপ কেটে গর্তে পড়ে যায়। এবং ওই থাম্বাগুলোতে মনে হচ্ছে, কাল দেখেছিলাম ফটোটাতে, একদম মানে কি ওকে কেউ রেস্কিউ করছে এই সময়ের ফটোটা। তো আজকে খুব ভালো করে ফটোটা দেখছিলাম, মানে খুব খারাপ লাগে তো মাঝে মাঝে, এখন ওরই ভিডিও ওরই ফটো এগুলোই দেখছি। তো এখানে জাস্ট হালকা কাটার দাগ, এখানটা হালকা কাটার দাগ, খুব জুম করলে দেখা যায় হালকা কাটার দাগ, হয়তো ও মাথাতেই চোট পেয়েছিল, বাকি কোথাও কিন্তু কোনো রক্তপাত কিচ্ছু কিন্তু নেই। তো যাই হোক, সেই সময় ওই মুহূর্তে যে পাবলিক আশেপাশে ছিল খুব একটা ছিলও না, কারণ যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো যখন ওটা অ্যাক্সিডেন্টটা ঘটে, তারপরে যখন পাবলিক পুলিশকে ফোন করে, পুলিশ আসে, একটা তো সময়ের ব্যাপার, একটু হয়তো লেটও হয়ে গিয়েছিল, অনেকক্ষণ ওইভাবে পড়েছিল। তারপরে যখন পুলিশ আসে, পুলিশ এসে ওকে হসপিটালে নিয়ে যায় এবং তারপরে হচ্ছে তোমার হসপিটাল থেকেই ঘোষণা করে ও মৃত। তারপরে বাড়িতে খবর যায়, বাড়ির লোক যায়। এবার ওর শেষ কাজ নিয়ে অনেকে অনেক রকমের কথা বলছো, শেষ কাজ ওর বাড়িতে কে আছে, ওর বাড়িতে খবর দেওয়া হয়েছে কিনা, এগুলো জিজ্ঞাসা করছো। তো ওর বাড়িতে কিন্তু মানে আরিয়ানের এক ভাই আছে, অর্থাৎ রুম্পার মুখ থেকেই শোনা, আরিয়ানের ভাই আছে, দুই বোন আছে, একজন দিদি একজন বোন আছে, মা আছে, বাবা নেই। তো ওরা হায়দ্রাবাদে, সকলেই হায়দ্রাবাদে থাকে, দূরে থাকে। এটা আমার কিন্তু রুম্পার মুখ থেকেই শোনা যে প্রত্যেকের সঙ্গে ওদের ওর কথা হয়, প্রত্যেকের সঙ্গে ভিডিও কলে কথা হয়। ওর ছোট ননদ খুব কিউট, খুব মিষ্টি, আলিয়া নাম, ওদের সঙ্গে ফোনে কথা হয়, প্রত্যেক দিন ভিডিও কল হয়। ঠিক কথাই, যখন দূরে থাকে না মানুষের সঙ্গে রোজ রোজ তো আর যাওয়া যায় না, এখন ভিডিও কল কল এগুলোই হচ্ছে সম্বল। তো সেখানে অবশ্যই ভালো সম্পর্ক আছে, সেই জন্যই কিন্তু কমিউনিটি পোস্টটা শ্বশুরবাড়ির তরফ থেকে চায় না যে ওর শেষ সময়ের ছবি, ওর কোনো ফটো পোস্ট করা হোক, সেই জন্য কিন্তু ও একটা কমিউনিটি পোস্ট দিয়েও সেটাকে কিন্তু শ্বশুরবাড়ির কথা মাথায় রেখেই, হয়তোবা পরে কথা হয়েছিল, সেই জন্যই কিন্তু কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছিল। তো শ্বশুরবাড়িকে এতটাই সম্মান করে, ভালো সম্পর্ক যেহেতু আছে, তো সেখানে সেই জন্যই কমিউনিটি পোস্ট ডিলিট হয়েছে। এবং রুম্পা নিজে মুখে বলেছে শ্বশুরবাড়ির লোক ওকে সবাই খুব ভালোবাসে, আমি খুব তাড়াতাড়ি যাব। এই রিসেন্ট ভিডিওতেই দেখছিলাম, কারণ এখন তো শুধুমাত্র ওদের ভিডিওই দেখা। আমি তো সবসময় বলেছি ওদের প্রত্যেকটা শর্ট ভিডিও আমি দেখতাম, আর ব্লগ ভিডিও যে প্রতিটা নিয়ম করে দেখা হতো তা নয়, বেশ বেশ কিছু দেখতাম, কারণ যেহেতু কন্ট্রোভার্সি করি, যতদিন ব্লগ দেখতাম বেশ অনেকটা আগে দেখতাম, তারপরে অনেক দিন ছাড়া ছাড়া ও ভিডিও দিয়েছে, অনেক দিন গ্যাপও দিয়েছে, তো সেই কারণে একটু মিস হয়ে গিয়েছিল। তো সেই ভিডিওগুলো যেহেতু সামনে আসছে তখন দেখছি, তো ও শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক ছিল, আছে। এবং অনেকেই বলছে হায়দ্রাবাদে ওর শেষ কাজ হয়েছে। দেখো, মন গড়া কিছু তথ্য হয়তো বলতে পারতাম আমি গতকালকেই, কিন্তু না, মনে হয় একটু খবরাখবর নিয়ে একটু সব দিক বিচার বিবেচনা করে বলা উচিত। তো এরকম যখন যা খবর আসবে, তোমরা যারা আরিয়ানকে ভালোবাসো তাদের জন্য আমি খবর দেওয়ার চেষ্টা করব।
এবং খবরাখবর পাবো যতটুকু চেষ্টা করবো, যতক্ষণ না রুম্পা দিচ্ছে। রুম্পা তো পরে একটা সময় সব কিছু মিটে গেলে, থিতু হয়ে গেলে, ও নিজেকে একটু স্টেবল করতে পারলে অবশ্যই আবার ক্যামেরা অন ক্যামেরা হবে, কিছু এই ব্যাপার নিয়ে হয়তো কিছু আমাদের আপডেট দেবে, তখন অনেকটা পুরনো হয়ে যাবে। কিন্তু মানুষ হচ্ছে কি বলতো, যা যাকে ভালোবাসে তার খবরের জন্য না উতলা হয়ে থাকে। তো আমি সেরকমই যদি এরকম কিছু খবর পাবো, খবর টবর পাবো, তোমাদেরকে অবশ্যই জানাবো। অবশ্যই ভুয়ো খবর দেবো না, কারণ এই যে হায়দ্রাবাদে শেষকৃত্য সম্পন্ন হয়েছে এই কথাটা সম্পূর্ণ ভুল, কারণ ওর শেষকৃত্য কিন্তু নবদ্বীপ শ্মশানে সম্পন্ন হয়েছে। এবার গতকাল আমি ধর্ম নিয়ে বলেছিলাম, তো ওখানে অনেকেই বলেছে ও মুসলিম, অনেকেই বলেছে ও খ্রিস্টান, ও হচ্ছে তোমার, অনেকেই বলেছে ও আরিয়ান গোমস। অ্যাকচুয়ালি ওর বিয়ের ফটোগুলো দেখলে মনে হচ্ছে যে ও মুসলিম নয়, কারণ সিঁদুর পরিয়ে মালা বদল করে একটা মন্দিরে ওদের ওদের বিয়ের ফটো, মানে আরিয়ান রুম্পার বিয়ের ফটো। এবং এই যখন কোশ্চেন অ্যান্সার পর্ব হয় তখন অনেকেই তোমার রুম্পাকে জিজ্ঞাসা করে ও কি মুসলিম, ও কি মুসলিম? তো ও সেখানে উত্তর দেয় মুসলিম হলে কি হিন্দু মতে বিয়ে হয়, মুসলিম কি মুসলিমরা কি হিন্দু মতে বিয়ে করে? তাহলে আপনাদের বিয়ের ফটো দেখলেই তোমরা বুঝতে পারবে। ও কিন্তু খোলসা করে বলেও নি যে মুসলিম, ওকে কিন্তু খোলসা মানে খোলসা করে বলেও নি কি হিন্দু কি খ্রিস্টান, এসব কিন্তু বলেনি। তবে যতদূর সম্ভব ওদের কিন্তু মন্দিরে বিয়ে হয়েছিল, তো যতদূর জানি হিন্দু হলে তবেই মন্দিরে বিয়ে হয়। এবং ওর যখন শেষকৃত্য সম্পন্ন হলো নবদ্বীপ শ্মশানে, শ্মশানে যখন সম্পন্ন হলো, এবং সেটা রুম্পা কিন্তু নিজে হাতেই সম্পন্ন করেছে, বাড়ির লোক সবাই থেকে, চেনা পরিচিত থেকে রুম্পা কিন্তু সম্পন্ন করেছে। এবং পরের দিন যিনি আমাকে খবরটা দিলেন, আগের দিন সাড়ে নটার সময় ওই ঘটনাটা হয়েছে, এবং পরের দিন সন্ধ্যা সাতটা তখনও কিন্তু মানে ওর শেষ কাজ হয়নি, শেষ কাজ হয়নি। কারণ এইভাবে মৃত্যু হলে তো কিছু কাজ ফর্মালিটিস কিছু থাকে, কাজকর্ম থাকে, হয়তো বা বাড়ির লোককে খবর দিয়েছে, তারা হয়তো প্লেনে আসছে, ঠিক সেই কারণেই সন্ধে সাতটা পরের দিন হয়ে গেছে, তখনও পর্যন্ত কিন্তু ওর শেষ কাজ হয়নি। তো তারপর ওর শেষ কাজ হয়েছে নবদ্বীপ শ্মশানে। তো যেহেতু শ্মশানে শেষ কাজ হয়েছে, তো সেহেতু ও কোন ধর্মের এটা নিয়ে একটা প্রশ্ন রয়ে গেল। কিন্তু যতদূর এখন মনে হচ্ছে ও কিন্তু মানে হিন্দু ধর্মেরই, যেহেতু ওর বিয়ের ফটো মালা বদল করে। কিন্তু তবে একটা শর্ট ভিডিও যেখানে ও ওর মানে রুম্পা ওর জীবন কাহিনী একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিল, তো সেখানে ও কিন্তু বলেছিল যে ও আমাকে এতটা ভালোবাসে যার জন্য কাস্ট চেঞ্জ করেছিল। এবার চেঞ্জ করে ও কি হিন্দু হয়েছে নাকি ও বরাবরই হিন্দু ছিল, এগুলো নিয়ে না বড্ড ধোঁয়াশা। আমার মনে হয় সেই ধোঁয়াশা ধোঁয়াশাই থাকুক, কারণ আমাদের সবচেয়ে বড় ধর্ম আমরা হচ্ছি মানুষ, মানবতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। দেখো সবারই কাটলে শরীর রক্ত লালই বেরোবে, একই আমাদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, ভেতর বাইরে সবই এক, অঙ্গ প্রত্যঙ্গ এক। শুধু ধর্ম ধর্ম করে এত মাথা ব্যথা করে লাভ নেই। তবে যেহেতু আমার কমেন্ট বক্সে এই প্রশ্নটা উঠেছিল সেজন্য আমি বললাম।
তো যাই হোক, এবারে হচ্ছে ওর শেষকৃত্য সম্পন্ন হয়েছে এবং তারপর সব কিছু যখন থিতু হয়েছে, একটু সময় নিয়েছে নিজে, সব কিছু যখন নিজের মানে কিন্তু একটু মনোবলটা ঠিক হয়েছে, তখনই কিন্তু ও কমিউনিটি পোস্ট, ফেসবুকে পোস্ট, ইউটিউব পরিবারকে জানানোর জন্য করেছে। তো সব কিছু কিন্তু মিটে গেছে। তাই তোমরা যারা আরিয়ানকে ভালোবাসো, অন্তত এটুকু বিশ্বাস করো আরিয়ান আর আমাদের মধ্যে নেই, নেই মানে নেই, কোনোভাবেই সে আর ফিরে আসতে পারবে না। না, সেই ন মাস ওকে ছেড়ে চলে গিয়েছিল, অনেকে ধারণা অনুযায়ী ছেড়ে তো যায়নি, কাজকর্মসূত্রে গিয়েছিল। তারপরে রুম্পা একা একা গোয়া বেড়াতে গিয়েছিল, সেটা নিয়েও মানুষ জলঘোলা করেছে, কিন্তু ও সেখানে লিখেছে আমার ভালোবাসার মানুষটা আমার ইচ্ছের দাম দিতে জানে। তো যখন ও কিন্তু ওর কর্মসূত্রে বাইরে ছিল আর ওর গোয়াতে দাদার বাড়িতে রুম্পা কিন্তু একাই বেড়াতে গিয়েছিল, হতেই পারে তো দাদার বাড়িতে যাচ্ছে, সেখানে ও একা যেতেই পারে। তো সেসব নিয়েও প্রচুর মানুষ তখন ওকে কথা শুনিয়েছিল। এবং সবচেয়ে বড় কথা, ওর বিভিন্ন ভিডিও দেখলেই বুঝতে পারবে ওরা কিন্তু নেগেটিভ কমেন্ট কেউ পছন্দ করতো না, করে না। আরিয়ান এবং রুম্পা দুজনেই কেউই পছন্দ করতো না, সবসময় নেগেটিভ কমেন্টকে ঘৃণা করতো, বোঝা যেত। তাই এই কমিউনিটি মৃত্যুর পরেও কমিউনিটি পোস্টে কিন্তু একটাই কথা লিখেছে, কেউ নেগেটিভ কমেন্ট করো না, বড় বাজে বাজে কমেন্ট করছো, করো না। তাই আগেও ওরা পছন্দ করতো না, এখনও তাই। এবং বিভিন্ন ভিডিওতেও ওকে বলতে দেখেছি, ভালো না লাগলে ভিডিও দেখো না, কমেন্ট কেন বাজে বাজে করবে। অনেকে নিতে পারে না, সবার তো ভেতরটা সমান নয়, হার্ট হয়, নিতে পারে না। তো সেই সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আরিয়ান আর আমাদের মধ্যে নেই, শুধু এটুকুই বলতে পারি যে ও খুব তাড়াতাড়ি ওর আত্মার শান্তি, আত্মার তো খুব মানে কি বলবো পুনর্জন্ম হোক, এটুকুই বলতে পারি, পুনর্জন্ম হোক, ও আবার রুম্পার কাছেই কোনো না কোনোভাবে ফিরে আসুক, এটুকুই বলতে পারি। ভীষণ ভারাক্রান্ত লাগে যখন এই মৃত্যুকে নিয়ে এত চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। কেউ বলছে যে না মারা যায়নি, কেউ বলছে মেয়েটার দোষে মারা গেছে, কেউ বলছে মেয়েটা মাঙ্গলিক, অনেক রকমের কথা শুধু মেয়েটাকেই শুনতে হয়। আসলে ব্যাপারটা হচ্ছে সমাজে যাই ঘটুক না কেন একটা পরিবারের মধ্যে আমাদের মেয়েদেরকেই কিন্তু সব কথা শুনতে হয়। তো একটা মৃত্যু হয়েছে, যেটা তার নিয়তি, যেটা তার বিধাতার লিখন, হবেই, একদিন না একদিন সবাইকেই যেতে হবে। আরিয়ানকে এভাবে যেতে হয়েছে, তার জন্য নাকি মেয়েটা দোষী, মেয়েটা নাকি কোনো দুঃখই পায়নি। আসলে দুঃখটা তো আর দেখানো যায় না, সেটা তো ভেতরে থাকে। আর সত্যি কথা বলতে ও যদি ভিউজের জন্য, পয়সার জন্য করতো এই মিথ্যে খেলাটা, তাহলে কিন্তু ও ভিডিও নামাতো, অন্তত ছ দিনে ছটা ভিডিও নেমে যেত, ওর ইনকাম হতো, সেটা কিন্তু ও করেনি। তো তার থেকেই বোঝা যায় যে মৃত্যুটা সত্যি, মেনে নাও, মেনে নাও, কিছু করার নেই, মেনে নাও। এমনকি যারা শেষ মুহূর্তের ছবি দেখতে চাও প্রমাণ হিসেবে, আমার আগের ভিডিওতে চলে যাও, ঠিক এর আগের ভিডিওতে আরিয়ানদের নিয়ে করা ভিডিওতে, সেখানে ওর শেষ মুহূর্তের ছবি দেখতে পাবে। পুরো ভেজা শরীর, নীল টি শার্ট, যেটা পরে লাস্ট দিন বাড়ি থেকে বেরিয়েছিল। রুম্পা লিখেছে এটাই আরিয়ানের শেষ ভিডিও। মোজা পরছে, বাড়ি থেকে বেরোচ্ছে, কিন্তু সত্যি মানে ভাবতেই কেমন লাগে, সে আর ফিরবে না। হ্যাঁ, সেই মুহূর্তে বেরোচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার যদি কোনো খবরাখবর পাই তাদের বাড়ির পাশের বাড়ির প্রতিবেশী কাছ থেকে, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো আজকে টাটা।